ধর্মের ভিত্তিতে। ব্রিটিশরা বাংলাদেশ উপমহাদেশ থেকে চলে যাওয়ার আগে বাংলাদেশ ভারতীয় উপমহাদেশে ভাগ করে যায়। একটার নাম ভারত, আরেকটার নাম পাকিস্তান। একটার নাম কি? আরেকটার নাম। আমরা পাকিস্তানের অংশে পড়েছি। আমরা চিন্তা করলাম যে যেহেতু ভারতের ব্রিটিশদের গোলামি থেকে আমরা বের হলাম, এবার আমরা মনে হয় শান্তি পাবো, পাকিস্তানে ইসলামী হুকুমত কায়েম হবে, পাকিস্তান ইসলাম অনুযায়ী চলবে। কারণ পাকিস্তানের প্রায় 95 ভাগ হিন্দু না মুসলমান? কথা বলেন না কেন? পাকিস্তানের 95% হিন্দু না মুসলমান? আমাদের বুক ভরা আশা পাকিস্তানে ইসলামী হুকুমত কায়েম হবে, কারণ দেশ ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। কিন্তু পাকিস্তানে যিনি মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তান ভাগ হওয়ার পরে ফোল্টি নিয়ে নিচ্ছে, উনি এখন আর ইসলামের কোনো কথা বলে, উনি ইসলামের কথা বলে ভারত পাকিস্তান আলাদা করে পাকিস্তানের শাসন ক্ষমতায় বসছে। কিন্তু যখন ক্ষমতায় বসলো তখন উনি পোল্টি নিয়ে নিছে, তখন আর উনি কোনো কথা বলে। এত কম সময়ে স্বাধীনতা অর্জন করেছে, পৃথিবীর ইতিহাসে কোনো রেকর্ড নাই। বাংলাদেশ সাহায্য, 2 নম্বরে বিজয়। তাহলে আমরা বুঝলাম, আমার কথা বলেন না, আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিজয় সম্ভব। আমাদেরকে স্বাধীনতার যুদ্ধে এই অল্প সময়ে স্বাধীন দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছে? তাহলে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? তাহলে স্বাধীনতা বিজয় অর্জন করা, বিজয়ী শক্তি আমরা হিসেবে দেখানো, বিজয় দিবসের প্রথম কর্মসূচি হলো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কি আদায় করা? শুকরিয়া আদায়। তাহলে আমরা বিজয় দিবসে আমাদের সাহায্য আসছে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। বিজয় দিয়েছেন কে? আল্লাহ। এবার আসেন, আল্লাহ বলেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আমার পক্ষ থেকে বিজয় পাওয়ার পর আমি রবকে ভুলে যাবে না, আমি রবকে ভুলে যাওয়া তোমার জন্য ঠিক হবে না। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আপনি আমাকে বিজয় দান করলেন, আমি আপনাকে ভুলে যাওয়া আমার জন্য ঠিক হবে না, আমি এটা বুঝলাম, তাহলে আমি কি করা উচিত আপনি আমাকে বলে দেন। আল্লাহ বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তোমার জন্য বড়ত্ব কার? বড়ত্ব কার? ফাসাব্বিহ বলেন, আল্লাহ কি বলেন? তাসবিহ পাঠ করো। কার? বলেন না কার? আল্লাহর তাসবিহ কি? আল্লাহর তাসবিহ হলে একসাথে বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আমি ঘোষণা।